আসসালামু আলাইকুম। মিছিল থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাজু ভাস্কর্য থেকে তারা মিছিল শুরু করেছে এবং আপনারা জানেন যে দর্শক, আমরা যেমনটি আপনাদেরকে বলছিলাম যে ভারতের ত্রিপুরার রাজধানী আগরতলায় বাংলাদেশের উপ হাই কমিশনার রয়েছে এবং সেখানে হিন্দুত্ববাদী যে সংগঠন রয়েছে তারা অতর্কিতভাবে সেই হাই কমিশনে, উপ হাই কমিশনে হামলা চালায় এবং সেখানে ভেতরে প্রবেশ করে বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করে। এই বিষয় নিয়ে ভারতের যে পররাষ্ট্র মন্ত্রণালয় সেখান থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। সেই বিবৃতিতে তারা দুঃখ প্রকাশ করেছেন এবং তারা যেমনটি বলেছেন যে এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত এবং এই ঘটনাটির বিষয়ে তারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারের আওতায় আনবেন। এবং একই সাথে আমরা দেখেছি বাংলাদেশের পক্ষ থেকে কিন্তু পৃথকভাবে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু একটি বাণী দিয়েছেন। সেখানে আমরা যেমনটি দেখতে পাই যে বাংলাদেশের পক্ষ থেকে যেমনটি বলা হয়, ভারতের ভিতরে এই যে অতর্কিত হামলা ও উপ হাই কমিশনে, সেটি এক প্রকার পরিকল্পিতভাবেই, কারণ এবং বাংলাদেশের যে হাই কমিশনে হামলা হয়েছে সেই হামলাটি বিষয়ে তারা বাংলাদেশের যে পররাষ্ট্র মন্ত্রণালয় তারা কিন্তু তীব্র নিন্দা জানিয়েছেন। এবং একই সাথে আমরা যেমনটি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সেই বিবৃতিতে দেখতে পাই যে তারা যেমনটি বলছে, কোনো দেশের অভ্যন্তরে যদি কোনো রাষ্ট্রের কোনো হাই কমিশন থাকে সেটির নিরাপত্তার দায়িত্ব ওই দেশের সরকারের, কিন্তু সেক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে ভারতীয় সরকার বাংলাদেশের হাই কমিশনের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন এবং একই সাথে এই নিন্দনীয় কাজের জন্য কিন্তু বারবার তীব্র কিন্তু প্রতিবাদ জানিয়েছেন। দর্শক, আপনারা জানেন যে ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় দাসকে গ্রেফতারের পর থেকে কিন্তু বাংলাদেশ এবং ভারতের, বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষের মাঝে ক্রিয়া প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি এবং সেখানে কিন্তু ভারতের যে মিডিয়া রয়েছে সেগুলো মিডিয়াতে কিন্তু অপপ্রচার চালানো হচ্ছে বাংলাদেশের ধর্মাবলম্বী, হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের উপর নির্যাতনের বিষয়টি, এটি কিন্তু তারা অপপ্রচার চালাচ্ছেন। সেই রেশ ধরে চিন্ময় দাসকে মুক্তি সহ নানান ইস্যু তৈরি করে ভারতীয় যে বিজেপি নেতা রয়েছে তিনি কিন্তু বিভিন্ন বক্তব্য দিচ্ছেন এবং একই সাথে ভারতের যে কিছু ইসকনের সমর্থনকারী রয়েছেন এবং একই সাথে যে ভারতের যে হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠন রয়েছেন তারাও কিন্তু বিভিন্নভাবে বাংলাদেশের সমালোচনা করছেন। একই সাথে বাংলাদেশের পক্ষ থেকে যেমনটি বলা হয়েছে যে এই অপপ্রচার বন্ধ করার জন্য, এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে বাংলাদেশ থেকে কিন্তু কড়া বার্তা দেওয়া হয়েছে ভারতকে উদ্দেশ্য করে।
গতকাল আমরা দেখেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা কিন্তু একটি বিবৃতি দিয়েছেন, ভারতের আগ্রাসী মনোভাব দূর করে বাংলাদেশের জনগণের সাথে তাদের সম্পর্ক তৈরি করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে। ভারতের যে আগরতলায় বাংলাদেশের উপ হাই কমিশনার রয়েছে সেখানে হামলার প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, আমরা তার ভেরিফাইড ফেসবুক পেজে দেখেছি যে তিনি বিক্ষোভে ডাক দিয়েছেন এবং সেই বিক্ষোভ আমরা দেখতে পাচ্ছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল শিক্ষার্থীরা আন্দোলনে অংশগ্রহণ করেছেন এবং এছাড়াও যে সকল শিক্ষার্থীরা রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তারাও কিন্তু এই বিক্ষোভ মিছিল অংশগ্রহণ করেছেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন কমেন্ট করেন এবং আমাদের লাইভটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক, আমরা যে বিষয়টি প্রত্যক্ষ করেছি যে ৫ই আগস্ট আওয়ামী সরকারের পতনের পর কিন্তু ভারতের যে মিডিয়াগুলো রয়েছে তারা কিন্তু বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছেন এবং তাদের এই অপপ্রচারের ধরন থেকে এমনটাই বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং তার পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার দায়িত্ব পাওয়ার পর থেকে ভারতের যে মিডিয়াগুলো রয়েছে এবং ভারতের যে বিশেষ করে পশ্চিমবঙ্গের কিছু সংখ্যক মানুষ রয়েছে তারা সেই বিষয়টি সহজভাবে নিতে পারেনি বিধায় তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। এই বিষয় নিয়ে কিন্তু বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে অপপ্রচার বন্ধ করার জন্য এবং বারবার যেমনটি বলা হচ্ছে যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারতকে কথা না বলতেই নিষেধ করেছে বাংলাদেশের পক্ষ থেকে। তবুও আমরা দেখতে পাই যে পশ্চিমবঙ্গের বিশেষ করে মিডিয়াগুলো এবং পশ্চিমবঙ্গের বিজেপি হিন্দুত্ববাদী যে সকল নেতাকর্মীগুলো রয়েছেন তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে বাংলাদেশের বিরুদ্ধে তারা অপপ্রচার চালানোয় ব্যস্ত রয়েছে।
দর্শক, অনেকেই এমনটি বলছেন যে ভারতের ইতিহাসে এই প্রথম কোনো অন্য দেশের দূতাবাসে হামলা করা হয়েছে এবং এই বিষয়টি নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় দুঃখ প্রকাশ করেছেন। এবং বাংলাদেশের পক্ষ থেকে আমরা আপনাদেরকে যেমনটি বলছিলাম, বাংলাদেশের পক্ষ থেকে যে বিবৃতিটি দেওয়া হয়েছে, ভারতের সেই হামলাটি পরিকল্পিতভাবে করা হয়েছিল, কারণ সেখানে হাই কমিশনের আগে থেকে স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেখানে উপস্থিত ছিলেন। সেখানে উপস্থিত থাকার পরবর্তীতে আন্দোলনকারীরা তাদের সামনেই কিন্তু বাংলাদেশের পতাকার অবমাননা করে এবং সেই অবমাননার পরিপ্রেক্ষিতে তারা এক পর্যায়ে বাংলাদেশের যে উপ হাই কমিশনের দূতাবাস রয়েছে সেই দূতাবাসের ভেতরে প্রবেশ করে এবং প্রবেশ করার ভেতরে সেখানেও কিন্তু ভাঙচুর করে। তো এই পুরো বিষয়টি নিয়ে খুব নিরাপত্তাহীনতা রয়েছে ভারতে অবস্থিত বাংলাদেশের দূতাবাসগুলো। এই বিষয়ে আমরা যেমনটি দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে সকল শিক্ষার্থীরা নেতৃত্ব দিয়েছেন তাদের সমন্বয় এবং বাংলাদেশের সুশীল সমাজ সহ সকল শ্রেণী পেশার মানুষদের নিয়ে যে নাগরিক কমিটি গঠন করা হয়েছে, জাতীয় নাগরিক কমিটি, সেই নাগরিক কমিটি সন্ধ্যায় তারা একটি কিন্তু সংবাদ সম্মেলন করে এবং সেই সংবাদ সম্মেলনের প্রসঙ্গক্রমে ভারতে আগরতলায় যে দূতাবাসে হামলা সেই বিষয়টি উঠে আসে এবং সেই পরিপ্রেক্ষিতে কিন্তু নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি তিনিও কিন্তু বলেছেন যে ভারতের এইসব আগ্রাসী মনোভাব বাদ দিয়ে বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক করার কথা বলেছেন এবং একই সাথে তিনি বলেছেন যে বাংলাদেশ ভারত সীমান্তে যদি কখনো আর লাশ বা যে হত্যাকাণ্ড সংঘটিত হয় সেটি যদি হয় তাহলে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে কড়া জবাব দেওয়া হবে। এবং আমরা বাংলাদেশের আপামর জনতার ভিতরে যেমনটা আমরা দেখতে পাই যে ভারতের যে আধিপত্য, ভারতের যে আগ্রাসী মনোভাব, তার বিরুদ্ধে কোনো পুরো বাংলাদেশ কিন্তু জেগে উঠেছে এবং প্রত্যেকেই কিন্তু যে যার জায়গা থেকে ভারতের বিপক্ষে, অর্থাৎ ভারতের যে আগ্রাসী আচরণ তার বিরুদ্ধে কিন্তু কথা বলছে। বাংলাদেশের মানুষ সবসময় যেমনটি বলছে যে তাদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, আমরা তাদের সাথে ভালো সম্পর্ক চাই। তবে হিন্দুত্ববাদী যে সরকার রয়েছে, হিন্দুত্ববাদী যে ভারতীয় বিজেপি সরকার রয়েছে, তারা বরাবরই আওয়ামী লীগের সাথে তাদের যে সম্পর্ক সেটি কিন্তু তারা বজায় রেখেছিল এবং সেই আওয়ামী সরকারের ৫ তারিখে পতনের পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ এবং ভারতের ভিতরে এই যে আগ্রাসী মনোভাব এবং তাদের যে বিরুদ্ধাচরণ সেটি কিন্তু স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে।
সংগ্রাম, সংগ্রাম, রাজপথ, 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 রাজপথ।
দর্শক, আমরা এর আগেও আমরা যেমনটি দেখেছি যে ত্রিপুরার মুখ্যমন্ত্রী তিনি কিন্তু বাংলাদেশের রপ্তানি বন্ধের কথা বলেছেন এবং ভারতের বিজেপির নেতা শুভেন্দু অধিকারী তিনিও কিন্তু বাংলাদেশ সীমান্তে আজ তার পূর্ব ঘোষিত একটি সমাবেশের কথা বলেছেন। সব মিলিয়ে ভারতের যে বর্তমান সরকার রয়েছে সেই সরকারের যে গুরুত্বপূর্ণ বিভিন্ন নেতা কর্মী তারাও কিন্তু বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন এবং বাংলাদেশ তাদের সক্ষমতা অনুযায়ী ঘুরে দাঁড়াবার চেষ্টা করছে। সেই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় সরকার তারা বিভিন্নভাবে বাংলাদেশকে বেকায়দায় ফেলতে এবং বাংলাদেশকে বিশ্বের কাছে একটি জঙ্গি দেশ হিসেবে পরিচিত করবার জন্য তারা ভারতীয় মিডিয়া, ভারতীয় নেতাকর্মী এবং হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠন তারা কিন্তু বিভিন্নভাবে কিন্তু অপপ্রচার চালিয়ে যাচ্ছে।
এই হাই কমিশনে হামলা কেন? এই দিল্লি তুই জবাব দে। এই আগরতলায় হামলা কেন? এই দিল্লি তুই জবাব দে। এই দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
এই দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
এই গোলামি না আজাদি, এই আপোষ না সংগ্রাম। আমি দিয়েছি তো রক্ত, এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় এই দেশে যাবে অন্যায়। এই গোলামি না আজাদি, আরো জোরে হাত দিয়ে গোলামি না আজাদি, এই গোলামি না আজাদি, গোলামি না আজাদি। এই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। গোলামি না রাজপথ। এই আমরা কি চাই, আমরা কি চাই, এই আমরা কি চাই, আমরা কি চাই, তোমরা কি চাও, তোমরা কি চাও? এই বাংলাদেশে, বাংলাদেশে দিল্লিতে।
সিলেটে, চট্টগ্রামে, চট্টগ্রামে, এই সংবিধানে, সংবিধানে, এই হাই কমিশনে হামলা কেন? দিল্লি তুই জবাব দে। এই আগরতলায় হামলা কেন? দিল্লি তুই জবাব দে। দিল্লি না ঢাকা। এই আপনার রক্ত বৃথা যেতে দেব না। এই গোলামীর রক্ত এই বৃথা যেতে দেব না। এই অ্যাকশন, অ্যাকশন, এই অ্যাকশন টু অ্যাকশন।
দর্শক, আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছি। আগরতলাস্থ বাংলাদেশের উপ হাইকমিশনে হামলার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করছে, সেখান থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এই বিষয়টি নিয়ে বাংলাদেশের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন। এই বিষয়টি নিয়ে ভারত দুঃখ প্রকাশ করেছেন। তারা বিষয়টি বলেছেন যে তদন্ত করে তারা সঠিক বিচার নিশ্চিত করবে। কিন্তু আমরা যেমনটি দেখেছি যে ভারতের যে আগরতলায় বাংলাদেশের হাই কমিশন রয়েছে, সেখানে কিন্তু আমরা দেখেছি পরিকল্পিতভাবে এক প্রকার কিন্তু সেখানে হামলার ছক আঁকা হয় এবং বিভিন্নভাবে বেশ কয়েকদিন যাবতই কিন্তু ভারতের হিন্দুত্ববাদী যে সরকার রয়েছে, বিজেপির বিভিন্ন নেতা, বিশেষ করে শুভেন্দু অধিকারী সহ হিন্দু সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা তারা কিন্তু বাংলাদেশ সম্পর্কে বিষোদগার করেই যাচ্ছেন। এবং এক পর্যায়ে কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশের যে কলকাতার হাই কমিশন রয়েছে, সেখানেও কিন্তু তারা হামলা চালানোর চেষ্টা করে এবং সেখানে আইন শৃঙ্খলা রক্ষার বাহিনীর সাথে তাদের ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং আগরতলায় বাংলাদেশের একদম হাই কমিশনের ভেতরেই তারা প্রবেশ করে এবং প্রবেশ করার পরবর্তীতে আমরা যেমনটি দেখতে পাই যে বাংলাদেশের জাতীয় পতাকা তারা অবমাননা করেন এবং হাই কমিশনের ভেতরে প্রবেশ করে সেখানে ভাঙচুর করেন। এবং আমরা যেমনটি দেখতে পাই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেমনটি বলেছেন, বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য জাতিসংঘের শান্তি রক্ষার যে মিশনের সৈন্যগুলো রয়েছেন তাদেরকে পাঠানোর কথা বলেছেন। এই বিষয়টি নিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং বাংলাদেশের সার্বভৌমত্বের উপর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথাটি মানে হুমকি স্বরূপ এই বিষয়টিও কিন্তু তারা বলেছেন।
দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য বিক্ষোভ মিছিলটি। আপনারা যে যেখান থেকে দেখছিলেন কমেন্ট করেন এবং আমাদের লাইভটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।
হামলা কেন? দিল্লি জবাব দে। আগরতলায় হামলা কেন? দিল্লি তুই জবাব দে। আগরতলায় হামলা কেন? দিল্লি তুই জবাব দে। হাই কমিশনে হামলা কেন? হাই কমিশনে হামলা কেন? এই আগরতলায় হামলা কেন? হাই কমিশনে হামলা কেন? হাই কমিশনে হামলা কেন? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। আগরতলায় হামলা কেন? আগরতলায় হামলা কেন? এই আগরতলায় হামলা কেন? এই আগরতলায় হামলা কেন? এই আগরতলায় হামলা কেন? দিয়েছি তো রক্ত, দিয়েছি।